নিজের করো জয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হলো না ম্রিয়মাণ। আ আ দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয় না রেখো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে।
তুই নেই তবু তোর স্মৃতি বুকে মানুষ হয়েছে শক্ত। এক চুলো মাটি ছাড়তে না রাজি, আগলে রেখেছে তোকে। তবুও যে কারা ভ্রান্তি ছড়ায় মতলববাজি ঝোঁকে। ছড়ায় তারা, ছড়াক তারা, চেনাই যাবে পথে। কাল রাত্রিকে কারা আগলায়, কারা আলোকের সাথে। বুকের ভেতর দিকে দিকে দেখি উঠেছে ঝড় তুফান, সব ছাপিয়ে তোর কান্নাই সময়ের আহ্বান।
একটা সামাজিক অবদান আছে, তার সৃষ্টির ইতিহাস আছে এবং সামাজিক প্রয়োজন আছে, সেটার থেকেই এসেছে। শুধুই বিনোদন এটা কিন্তু নয়। ফলে আমরা প্রোগ্রেসিভ কালচারাল অ্যাসোসিয়েশনও মনে করি যে কোনো অন্যায়, যে কোনো ধরনের অন্যায়, তার প্রতিবাদ করা উচিত। আমি কতটা সুরের পারফেকশনে গান গাইতে পারছি কি পারছি না বড় কথা নয়, আমার বিবেক যন্ত্রণা হচ্ছে সেটা থেকে অন্য পাঁচটা মানুষকে জানাবো যতটা পেরেছি, সেইটা করতে পারলেই কিন্তু সত্যিকারের মানুষের প্রাণে তার নাড়া দেয় এবং তার প্রমাণও আমরা বহু গানে পেয়েছি। এই ঘটনার পর ফেসবুকে, ইউটিউবে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।